নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর Land Home Buy And Sell পক্ষ থেকে প্রতিনিয়ত কিন্তু আপনাদের কাছে নতুন নতুন ভিডিও এনে থাকি। আজকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আজকে আপনাদের দেখাবো সোদপুর ঘোলা রোডের কাছাকাছি একটা দু কাঠা জমির উপরে দোতলা বাড়ি, যেখানটা নিচে তিনটে বেডরুম, ডাইনিং কিচেন টয়লেট, উপরে দুটো বেডরুম, ডাইনিং কিচেন টয়লেট কিন্তু রয়েছে এবং জায়গাটা কিন্তু বেশ খোলামেলা রয়েছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব বা বেল আইকনে চাপতে কিন্তু ভুলবেন না, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যদি ভিডিওটা দেখে আপনি বা আপনারা মনে করেন যে কেউ বা আপনারা উপকৃত হতে পারেন, তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এছাড়া যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের জন্য বিজ্ঞাপন বা আমাদের মধ্যে দিয়ে প্রচার করতে চান, তাহলে আমাদের যে YouTube channel Land Home Buy and Sell, এছাড়া আমাদের যে contact number nine eight three double six nine zero nine five two, এই নম্বরেও কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিডিওটা বেশি লম্বা করবো না, চলে যাবো মূল ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর একমাত্র কিন্তু প্রয়োজনীয় ব্যক্তিরাই যোগাযোগ করবেন। যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যাই হোক, চলে এলাম মূল ভিডিওতে। প্রতিটি ফ্লোরে আমি আস্তে আস্তে আপনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব। ভিডিওর মধ্যে দিয়ে যতটুকু দেখানো সম্ভব ততটাই আমি আপনাদের দেখাবো। নিচে কিন্তু টোটাল যে ফ্লোর রয়েছে, টোটাল ফ্লোরটাই কিন্তু টাইলস দিয়ে করা রয়েছে এবং ওয়ালেও কিন্তু টাইলস দেওয়া আছে, সেটা আমি আস্তে আস্তে দেখিয়ে দেবো। এবং বাড়ির সমস্তটুকু জায়গায় যে রয়েছে টোটালটাই কিন্তু মার্বেল দিয়ে করা রয়েছে। বাড়িটি রয়েছে দোতলা বাড়ি, দু কাঠা জায়গার মধ্যে। এই যে ওয়াল টাইলস আপনারা দেখছেন, নিচতলাটা কিন্তু একটু পুরনো, মানে বারো চোদ্দ বছর হবে নিচতলাটা, যেটাকে কিন্তু এনারা নিজেদের মতন করে আবার তৈরি করেছেন। উপরতলাটা কিন্তু খুব একটা বেশি দিনের নয়, হয়তো বছর চার থেকে পাঁচেক হবে। সমস্ত বাড়িটি কলম পিলার দিয়ে তৈরি, ষোলো রড দিয়ে বাড়িটি তৈরি। বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে আট থেকে দশ ফুটের রাস্তা হবে, যেখানটা আপনার চার চাকা গাড়ি আসবে, কিন্তু ছোট চার চাকা গাড়িগুলো যেমন অল্টো, মারুতি, ছোট যে হাতিগুলো বলে সেগুলো আসবে। বড় গাড়ি কিন্তু আপনার আসবে না, কারণ সামনে একটা টার্নিং রয়েছে, সেই টার্নিং এর জন্য স্করপিও বা টাটা সুমো টাইপের যে সমস্ত বড় গাড়িগুলো আছে সেগুলো কিন্তু আসবে না। এবং জায়গার পরিবেশও যথেষ্ট ভালো, সোদপুর ঘোড়ার কাছাকাছি কিন্তু এই বাড়িটি রয়েছে। এখান থেকে যদি আপনি রেল স্টেশন যান সোদপুর, খুব বেশি হলে সাড়ে তিন কিলোমিটার হয়তো ডিস্টেন্স হবে। আর যদি আপনি মেন প্রপারে আসতে চান, মানে সোদপুর ঘোলা বাজার, যেটা হচ্ছে মেন সোদপুর ঘোলা বাজার, সেখানে যদি আপনি আসতে চান আপনার সর্বমোট হয়তো সাতশো মিটার হবে খুব বেশি হলে। আর এটা হচ্ছে পৌরসভা পড়ছে আপনার পানিহাটি যে পৌরসভা, সে পৌরসভার মধ্যে পড়ছে উনত্রিশ নম্বর ওয়ার্ড। তো যাই হোক, বাড়িটির সমস্ত দিক থেকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দোতলা রয়েছে, আর সিঁড়ি এর হচ্ছে বাইরের দিক থেকে কিন্তু সিঁড়ি করা, এই দেখছি টোটাল ফ্লোর নিচে এবং উপরে রয়েছে মার্বেল করা রয়েছে, সিঁড়ি বাইরে থেকে করা। এবার আপনারা যদি এর উপরেও বাড়ি করতে চান অবশ্যই আপনারা পারবেন, যার যেরকম রুচিসম্মত সে সেরকম বাড়ি করে। কেউ হয়তো সিঁড়িটা ভেতর থেকে করে, এনারা সিঁড়িটি করেছে বাইরে থেকে, লোহার সিঁড়ি আপনাদের দেখিয়েছি। এবং ঘরগুলো মোটামুটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট বড় বড় সাইজের ঘর রয়েছে। যদিও ঘরগুলো খুব একটা গোছানো এই মুহূর্তে নেই, তার কারণ হচ্ছে এখানে এখনো মানুষ যারা রয়েছে তারা ব্যবহার করছে। এবং এই বাড়িটি যে কোনো প্রমোটাররা বা কোনো কন্ট্রাক্টররা বিল্ডিং তৈরি করে বিক্রি করে বা ব্যবসা করে সেই সংক্রান্ত বিষয় কিন্তু এই বাড়িটি নয়। মানে কোনো কমার্শিয়াল টাইপের বাড়ি না যে বিজনেস পারপাসে ইউজ করে। এনারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্যই বাড়িটি কিনেছেন বসবাস করবার জন্য, যে কারণে বাড়িটি বিক্রি করছেন সম্পূর্ণ নিজেদের মতনই কিন্তু বাড়িটি তৈরি করা। কিছু ফাইন্যান্সিয়াল কন্ডিশন মানুষের থাকে, বিভিন্ন কারণের জন্য বাড়ি বিক্রি করেন, সেই কারণের জন্যই কিন্তু এই বাড়িটি বিক্রি করছেন। অনেকের অনেক রকম ধারণা থাকে যে সুসাইড বাড়ি বা অন্য কিছু না, না আমাদের যে YouTube channel land home buy and sell, এখানে কিন্তু আমরা কোনো রকম সুসাইড বাড়ি বা কোনো রকম ভাবে প্রপার্টির এগেনস্টে যদি কেস ব্যাপার থাকে, মানে কেস খামারি থাকে, আইনত যদি কোনো সমস্যা থাকে, সে সমস্ত প্রপার্টি কিন্তু আমরা আমাদের এই চ্যানেল থেকে কিন্তু ভিউ করি না। আর এই বাড়িটির সমস্ত পেপারস ওকে রয়েছে, জমি রয়েছে, সম্পূর্ণ বাস্তু। যদি আপনারা মনে করেন যে জমিটি আপনারা ক্যাশে নেবেন সেটাও নিতে পারেন, আর যদি মনে করেন যে না জমিটি আমরা লোনে করব সেক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই করতে পারবেন। ঠাকুর ঘরটাও কিন্তু খুব সুন্দর করে করা, যতটা ভিডিওর মধ্যে দিয়ে দেখানো আমি আপনাদের দেখাচ্ছি। টাইলস সমস্ত ওয়ালের দিকটি কিন্তু টাইলস করা রয়েছে এবং ফ্লোরগুলো কিন্তু টাইলস করা রয়েছে। কিচেনটা দেখছেন মডিফাই করা রয়েছে, মডুলার করা রয়েছে। টয়লেট বাথরুমগুলো যথেষ্ট বড় বড় এবং সমস্ত পয়েন্টই কিন্তু করা আছে। একদম মানে ফুল ফার্নিশড যে বাড়িটি আপনারা বলতে পারেন, ফুল ফার্নিশড বাড়ি রয়েছে। মানে আপনারা যদি আজকে আসেন, আজকেই আপনারা এই বাড়িটি বসবাস করতে পারবেন এবং সমস্ত এসির পয়েন্ট থেকে শুরু করে গিজার পয়েন্ট সমস্ত লাইনে কিন্তু করা রয়েছে।
তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য করেই কিন্তু এই ভিডিওটিকে সাবস্ক্রাইব বা বেল আইকনটা চাপবেন, কারণ নতুন নতুন ভিডিওগুলো আমি তাহলে আপনাদের কাছে তুলে ধরতে পারবো। আর যদি অলরেডি আমার চ্যানেলে থেকেই থাকেন তাহলে একটা লাইক করে অবশ্যই পাশে থাকবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের বিষয়ে যদি আপনাদের কোনো রকম বিজ্ঞাপন দিতে চান বা প্রচার দিতে চান তাহলে আমাদের যে YouTube channel land home buy and sell বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে nine eight three double six nine zero nine five two, এই নম্বরেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না, দেখা হবে পরের ভিডিওতে।